আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে হামজাদ সাধনা দিব। হামজাদ সাধনার মাধ্যমে কি করা যায় সেটা প্রথমে বলি। হামজাদ সাধনা করলে আপনি সহজেই যে কোনো ব্যক্তির হাজিরা দেখতে পারবেন, তার সে কি করছে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, সব এ টু জেড বলে দিতে পারবেন তার সম্পর্কে। হামজাদকে দিয়ে ভালো মন্দ কাজ করাতে পারবেন। তবে খারাপ কাজ করলে হামদা হামজাদটা বেশি দিন আপনার কাছে স্থায়ী থাকবে না, চলে যাবে আপনার থেকে, আপনার ক্ষতি করতে পারে। ভালো কাজটাই করানোর চেষ্টা করবেন যদি সাধনা করে ফেলতে পারেন। যাই হোক, ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। কেউ যদি জিন পরিচালনের মাধ্যমে নিতে চান অথবা হামজাদ সাধনা চালানের মাধ্যমে আমাদের থেকেও নিতে চান, যোগাযোগ করতে পারেন। তো এটা এখানে একটা দোয়া আছে, সেই দোয়াটা প্রথমত আপনাকে পড়তে হবে। দোয়াটা আপনারা পড়ে নেবেন। চাঁদের নতুন বা প্রথম নতুন চাঁদের যখন নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার, মানে চাঁদ উঠছে পনেরো দিন যখন চাঁদ উঠে, চাঁদের প্রথম বৃহস্পতিবার দিন থেকে শুরু করবেন। প্রত্যেক দিন বারোশো বার করে পড়তে হবে, একুশ দিনের জাস্ট আমল। প্রত্যেক একুশ দিন একাধারে বারোশো বার করে পড়তে হবে, ঠিক আছে? ওই সময় আপনার শুধু মানে নিরামিষ খেতে হবে, কোনো মাংস বা আমিষ জাতীয় কোনো কিছু খেতে পারবেন না, ডিম খেতে পারবেন না, বিসমিল্লাহ দুরূদ শরীফ ভুলেও পড়তে পারবেন না ওই সময়। এই আমল দ্বারা হামজাদ হাজির যখন হবে তখন তাকে বাধ্য করবেন এবং দুনিয়ার সব ধরনের কাজই করাতে পারবেন, তবে নাজায়েজ কাজ কাজ বাদে। তবে হ্যাঁ, একান্ত বাধ্য যদি আপনি করে ফেলেন যে নাজায়েজ কাজ করাবেন, করে দিবে, কিন্তু সেটা আপনার সাথে থাকবে না, ঠিক আছে? বরং আপনার ক্ষতি করতে পারে। নাজায়েজ কাজ বা খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে এটা সাধনা করবেন না। ভালো যে কোনো ধরনের সকল ধরনের ভালো কাজ করাতে পারবেন। আপনার টাকা পয়সা কোনো কিছু ধন দৌলত কিছুরই অভাব থাকবে না। এক কথায় একটা হামজাদ সাধনা যদি আপনি করে ফেলতে পারেন, আপনার থেকে মানে আপনি আপনার জায়গায় আপনি দুনিয়ার মানে সব কিছুই পাবেন, এক কথায় শেষ। তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ব্যক্তিগত কাজেও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।